দর্শক, ইতিমধ্যে যুক্ত ছি সিলেট রেলস্টেশন থেকে এবং যদি একটু দেখাই যে আসলে সিলেট রেলস্টেশন বর্তমান দেখতে যেমন হয় এবং এছাড়া এর ইতিহাস সম্পর্কে জানাবো আপনাদেরকে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সিলেট রেলস্টেশন থেকে যুক্ত করেছি এবং বর্তমান দেখছেন যে সিলেট রেল স্টেশনের দৃশ্য। আপনাদেরকে জানিয়ে রাখবো যে সিলেট রেল স্টেশনের বর্তমান ইতিহাস সম্পর্কে। সিলেট রেলস্টেশন, যেটি সিলেট সদর, সিলেট জেলার ভিতরে অবস্থিত এবং আর রেল লাইন যেমনটা বলছিলাম যে মিটার গেজের Akhaura Kulaura Chhatak metre gauge rail line. এবং স্টেশনের ধরন যেমনটা বাংলাদেশ রেলওয়ে কার্যকরী স্টেশন এবং ঐতিহাসিক পটভূমি হিসেবে ব্রিটিশ আমলে 1900 এর দশকে, অর্থাৎ 1900 এর দশকে পূর্ব বাংলা ও আসাম অঞ্চলের চা শিল্পের চাহিদা ও পণ্য পরিবহনের জন্য আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি রেল সংযুক্তির উদ্যোগ নেয় এবং 16ই ফেব্রুয়ারি 1912 সালে 12 সাল থেকে 1915 সালের মধ্যে কুলাউড়া পর্যন্ত রেলপথ নির্মাণের পর সিলেট রেল লাইন চালু হয় এবং স্টেশন হিসেবে কার্যক্রম শুরু হয়। এবং যেমনটা সেই হিসেবে ধারণা করা হয়, অর্থাৎ সিলেট রেল স্টেশন কার্যত 1912 সালের প্রথম খোলা হয় প্রথমে এবং 2026 সালে এর বয়স প্রায় 114 বছর। এবং যেমনটা দেখছেন যে 114 বছর বয়স সিলেট রেল স্টেশন। এবং এর পুরাতন রেল স্টেশন কিন্তু এই পাশে যেটা দেখছেন এটি হচ্ছে পুরাতন এবং এটা হচ্ছে নতুন বানানো হয়েছে এই স্টেশনটি। আপনাদেরকে যদি একটু দেখাই রাখি যে এটা হচ্ছে নতুন বানানো হয়েছে। এবং পুরাতন রেল স্টেশন শুরুতে ব্রিটিশ আমলে একটি সাধারণ কাঠামোর স্টেশন হিসেবে নির্মিত হয়েছিল। নতুন টার্মিনাল ভবন নির্মাণ 16ই জুলাই 2004 সালে নতুন ও আধুনিক টার্মিনাল ভবন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এটি সরকারের নিজস্ব তহবিল ও উন্নয়ন সুযোগ সুবিধা নিয়ে তৈরি এবং যাতে এসি লাউঞ্জ, বহুমুখী ওয়েটিং রুম, কম্পিউটারাইজড টিকিটিং, রেস্তোরাঁ সহ অন্যান্য সুযোগ সুবিধা আছে এই স্টেশনে। এবং যদি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই যে নতুন ভবনটি মূল স্টেশনের মাঠের দিকে, মাঠের ঠিক পাশে নির্মিত হয়। পুরাতন স্টেশন অবকাঠামো এক সাথে একীভূত বা প্রতিস্থাপিত হয়। স্টেশনের গুরুত্ব ও কার্যক্রম সম্পর্কে যদি আপনাদেরকে জানাই, সিলেট রেল স্টেশন বাংলাদেশের অন্যতম ব্যস্ত রেল হাব। ঢাকা ও ছাতক সহ দেশের বিভিন্ন গন্তব্যের সাথে নিয়মিত ট্রেন যোগাযোগ চালু রাখে এবং যার ফলে অনেক ইন্টারসিটি ট্রেন যেমন পারাবত এক্সপ্রেস, জয়ন্তিকা, উপবন, পাহাড়িকা ইত্যাদি ঢাকা সিলেট রুটে চলাচল করে। সরাসরি রেলপথ ছাতক সিলেট, অর্থাৎ ছাতক থেকে সিলেট, চট্টগ্রাম, সিলেট, ঢাকা রুটে সংযুক্ত থাকা এটি বাণিজ্য ও যাত্রী পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং যেমনটা দেখছেন এখন সেই সিলেট রেল স্টেশনের ওভারব্রিজের উপরে দাঁড়ানো আমি, সেই সিলেট রেল স্টেশনের উপর থেকে চিত্র আপনাদেরকে একটু দেখাই।
সিলেট রেলওয়ে স্টেশন উত্তর পূর্ব বাংলার একটি গুরুত্বপূর্ণ রেল যোগাযোগের কেন্দ্র এবং এই স্টেশনের ইতিহাস শুরু হয় ব্রিটিশ শাসনামলে। প্রায় 100 বছরেরও বেশি আগে 1912 সালে ব্রিটিশ সরকার আসাম বেঙ্গল রেলওয়ে প্রকল্পের অংশ হিসেবে সিলেট পর্যন্ত রেল লাইন সম্প্রসারণ করে। এরই ধারাবাহিকতায় চালু হয় সিলেট রেলওয়ে স্টেশন। তৎকালীন সময়ে চা শিল্প, পণ্য পরিবহন এবং আসাম সিলেট অঞ্চলের সঙ্গে যোগাযোগ সহজেই করতে এই রেল স্টেশনের যাত্রা শুরু হয়। প্রথম দিকে স্টেশনটি ভবন ছিল ছোট ও সাধারণ, কিন্তু সময়ের সঙ্গে সময়ের পরিবর্তনে তা এখন যাত্রী সংখ্যা অনেক বেশি ধারণ করতে পারে এবং যাত্রী সংখ্যা বাড়তে থাকায় স্টেশনটির গুরুত্ব বাড়ে। পরে স্বাধীনতার পর বাংলাদেশ রেলের তত্ত্বাবধানে সিলেট রেল স্টেশনে আরও সক্রিয় হয়ে ওঠে এবং দীর্ঘদিন ব্যবহারের পর যাত্রী সুবিধা বাড়ানোর লক্ষ্যে 2004 সালে 16ই জুলাই সিলেট রেল স্টেশনের নতুন ও আধুনিক টার্মিনাল ভবন উদ্বোধন করা হয়। এই নতুন ভবনে যুক্ত করা হয় প্রশস্ত platform, waiting room, ticket counter এবং আধুনিক যাত্রী সেবা। বর্তমান সিলেট রেল স্টেশন থেকে ঢাকা ও দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে নিয়মিত ট্রেন চলাচল করছে। এর মধ্যে রয়েছে পারাবত, জয়ন্তিকা, উপবন এবং পাহাড়িকা এক্সপ্রেসের মতো গুরুত্বপূর্ণ আন্তনগর ট্রেন। হিসাব অনুযায়ী 1912 সালের যাত্রা শুরু হওয়া সিলেট রেল স্টেশনের বর্তমান বয়স প্রায় 114 বছর। 100 বছরের বেশি সময় ধরে এই স্টেশন বহন করে চলছে ঐতিহ্য, ইতিহাস এবং লাখো যাত্রীর স্মৃতি। সিলেট রেল স্টেশন শুধু একটি রেল স্টেশন নয়, এটি সিলেটের ইতিহাসের একটি জীবন্ত অংশ হিসেবেও কিন্তু দাঁড়িয়ে আছে। এবং যেমনটা দেখছেন যে এই মুহূর্তে সেই সিলেট রেল স্টেশন থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং দেখাচ্ছি সিলেট রেল স্টেশনের বর্তমান চিত্র। প্রায় 114 বছর পুরনো এই স্টেশনটি বর্তমানে তার ঐতিহ্য গৌরব নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এবং যেমনটা দেখছেন যে ইতিমধ্যে এক নম্বর লাইন, 2 নম্বর লাইন, 3 নম্বর লাইন সহ কিন্তু এখানে দুইটি প্ল্যাটফর্ম আছে এবং এই পাশে কিন্তু একই রকম দেখতে হয়। দর্শক যারা দেখছেন একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানাতে পারেন সিলেটের আর কোন কোন জায়গাগুলো দেখতে চান এবং ট্রেন বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
দর্শক, দেখাচ্ছি সিলেট রেলস্টেশন থেকে এবং এই মুহূর্তে দেখছেন সিলেট রেল স্টেশনের বর্তমান চিত্র এবং আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেট রেল স্টেশনের চিত্রটা আসলে কেমন হয় রাতের বেলায়। এখানে আমি যেমনটা দেখা যাচ্ছে যে ডিজাইন কিন্তু কিছুটা কমলাপুরের মতো করা হয়েছে, এদিকের ডিজাইনটা একটু অন্যরকম, তবে ভেতরের ডিজাইনটা কিন্তু কমলাপুর রেল স্টেশনের সঙ্গে অনেকটাই মিলে যায়।
দর্শক দেখছেন বর্তমান সিলেট রেলস্টেশন থেকে যুক্ত হচ্ছি আপনাদেরকে, এবং ইতিমধ্যে যেমনটা বলছিলাম যে সিলেট রেল স্টেশনের বর্তমান চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। যদি একটু দেখেন যে ইতিমধ্যেই কিন্তু সেই ঐতিহাসিক চায়ের দেশ, চায়ের বাড়ি, চায়ের রাজ্য সিলেট থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক যারা দেখছেন, যদি একটু জানিয়ে রাখি যে সিলেটে আসলে কবে থেকে চায়ের বাগান শুরু হয়, এর ইতিহাসটা আসলে কি। সিলেট রেল স্টেশনের বা সিলেটের যে চায়ের বাগান, আমরা জানি যে সিলেট চায়ের রাজ্য বা চায়ের দেশ। আসলে এই চায়ের রাজ্য বা চায়ের দেশে চা বাগানটা কবে শুরু হয়েছে সেই বিষয়ে একটু জানাই। সিলেটে চা বাগান শুরু হয় 19 শতকের মাঝামাঝি সময় ব্রিটিশ শাসনামলে।
দর্শক দেখছেন যে সিলেট রেল স্টেশনের দৃশ্য এবং কেমন দেখায় সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, জানিয়ে রাখতে চাই, চট্টগ্রামের উদ্দেশ্যে উদয়ন এক্সপ্রেস রাত 10টায় ছেড়ে যাবে। উপবন এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে রাত 11টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং এই হচ্ছে সিলেটের বর্তমান রেল স্টেশনের চিত্র, নতুন রেল স্টেশন এটি। দর্শক, এটি হচ্ছে গেট যেটা দিয়ে প্রবেশ করে সিলেট রেল স্টেশনে। এটি হচ্ছে প্ল্যাটফর্মে প্রবেশ করার গেট এবং মূল গেট হচ্ছে এই যে এইদিকে আছে মূল গেট। তো এখন এই হচ্ছে বর্তমান চিত্র।